পৃথিবীর শান্তি ও শৃঙ্খলা বিনষ্টকারী ভয়াবহ এক সামাজিক ব্যাধির নাম জুলুম। বর্তমানে সর্বত্রই এটি মহামারীর মতোই ছড়িয়ে পড়েছে। হিংসার বশবর্তী হয়ে কিংবা লোভে পড়ে রাজা তার প্রজাদের উপর, বিত্তবানরা দরিদ্রদের উপর, ক্ষমতাসীনরা সাধারণ মানুষের উপর জুলুমের স্টিম রোলার চালিয়ে দিচ্ছে। কিন্তু এই জুলুম পৃথিবীর জন্য কতটা ভয়ঙ্কর তা কি ভাবছি আমরা? ইসলামের আলোর আজকের ভিডিওতে আমরা জানব জুলুমের ভয়াবহ পরিণতি সম্পর্কে। তাহলে বুঝতে পারবো জুলুমের মাধ্যমে অত্যাচারী বরং নিজের জন্যই কতটা ভয়ঙ্কর বিপদ ডেকে আনে। সাধারণ অর্থে কাউকে অন্যায়ভাবে শারীরিক, মানসিক, আর্থিক বা যে কোনো পন্থায় অত্যাচার বা নির্যাতন করাকে জুলুম বলে। আরবি শব্দ জুলুমের অর্থই অবিচার বা নির্যাতন। অন্যের সম্পদ আত্মসাৎ করে কিংবা কারো অধিকার হরণ করে কিংবা যে কোনো উপায়ে জুলুম করা হোক না কেন, সর্বাবস্থায় তা নিন্দনীয়। জুলুমকে স্বয়ং আল্লাহ তাআলা নিজের উপরেই হারাম করে দিয়েছেন, সেখানে বান্দাদের জন্য তো কোনো সুযোগই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করে দিয়েছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে মানব জাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায়। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালিমরা কখনো সফল হয় না। এই জুলুম শুধুমাত্র পৃথিবীর জন্যই বিপর্যয় ডেকে আনে না, স্বয়ং জুলুমকারী ব্যক্তির জন্যও তা ভয়াবহ পরিণাম নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন, তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। আর এভাবেই জালিমের বিচার শুধু কিয়ামত দিবসেই হয় না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করেন। যারা মানুষের উপর জুলুম করে এবং প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করবেন। বর্তমান পৃথিবীর বিরাজমান অত্যাচার, অনাচার ও বিশৃঙ্খলা অস্থিরতার মূল কারণ হল জুলুম। একে অপরের উপর নানা রকম অবিচারের ফলে আল্লাহ তাআলা মানুষের উপর এই বিশৃঙ্খলা চাপিয়ে দিয়েছেন। তাই একটি সুখময় সমাজ ও শান্তির পৃথিবী গড়ে তুলতে জীবনের সর্বক্ষেত্রে জুলুমকে পরিহার করে চলতে হবে। মনে রাখতে হবে, মজলুম বা নিপীড়িতের দোয়া কখনো ব্যর্থ হয় না। তাই মজলুমের অশ্রু ফোঁটা ও অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কেননা মহান আল্লাহ ও তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না।